ধাধীকা যুবগোষ্ঠী সংঘ দু হাজার পঁচিশ সেরা প্যান্ডেল বিজয়ী তকমাটা পেয়ে সে আবার জয় করে নিল নীলকন্ঠ ধাম দেখিয়ে। সত্যি অসাধারণ প্যান্ডেলটা। শুভ বিজয়ার শুভ বিকেল। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আসুন বিজয়াটা দেখি। বিজয়ায় বিকেলের পূর্ব মুহূর্তে খুবই ভিড় হয়েছে। আমরা এই বিকেলের পূর্ব মুহূর্তে এখনো পর্যন্ত ঠিকঠাক বিকেল হয়নি। অসাধারণ কারুকার্য আর অসাধারণ শিল্প দক্ষতায় ফুটিয়ে তুলেছে নীলকন্ঠ ধাম। নীলকন্ঠ ধাম আপনারা আসুন, বিজয়াটা উপভোগ করুন। আমার তো মনে হয় আশেপাশে পুরো মেদিনীপুর জনসমাজে সবচেয়ে সেরা পুজো এটাই, কারণ মেদিনীপুরে এখনও পর্যন্ত এত সুন্দর একটা থিম কেউ তৈরি করতে পারেনি, যেটা ধাধীকা পূজা গোষ্ঠী নীলকন্ঠ ধাম হিসাবে তৈরি করেছে। সত্যি অসাধারণ, প্রচুর পরিশ্রম দরকার এর জন্য। আপনারা আসুন, আজকের বিজয়াটা উপভোগ করি। পুজো শেষ হয়ে গেল। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজকের এই একটা দিন আপনারা আসতে পারেন বাইক বা গাড়িতে, আসুন দেখে যাই। খুব সুন্দর লাগছে। এবার বিকেল নেমে আসবে, পুজো দেখব। আপনারাও আসুন, ভালোই থাকবেন। বাই।